Hello everyone, welcome to our new vlog. তো আজকের দিনটা ছিল Saraswati Puja। সকাল থেকে এতটাই তাড়াহুড়ো ছিলাম যে রেডি হওয়ার কোনো ভিডিওই করতে পারিনি। তো একদম সেজে গুজে চলে এসেছি পুজো মণ্ডপের সামনে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। কিন্তু পুষ্পাঞ্জলি দিতে খুবই লেট হয়ে গেছিলো, প্রায় 2টো 2:30 বেজে গেছিলো। তো প্রথমে এই যে এসে গেছিলাম, এখানে ওরা পুজো করে, তো সবাই বলো ঠাকুর কেমন হয়েছে। তো বসে বসে তো ফার্স্টে বোরই হয়ে যাচ্ছিলাম, কারণ ব্রাহ্মণ ঠাকুর আসতে খুবই লেট করছিল। তো অ্যাট লাস্ট তারপর আমরা পুষ্পাঞ্জলি দিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা সবাই মিলে একটু বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো এই যে সবাই মিলে যাচ্ছিলাম ঠাকুর দেখতে, এটা ছিল আমাদের নাচিন্দা মন্দির, আমাদের এখানকার খুবই জনপ্রিয় একটা মন্দির। তো ওই জন্য আমরা প্রণাম করে নিচ্ছিলাম। তারপরে যে আমরা এসেছিলাম বাহিরিতে ঠাকুর দেখতে। এখানকার প্যান্ডেলগুলোর কথা বলতে গেলে খুবই অসাধারণ, আর ঠাকুরগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। বলতে গেলে 2-4 হাত অন্তর অন্তরই একটা একটা ঠাকুর ছিল। তোমরাও দেখে নাও প্যান্ডেলগুলো, খুবই সুন্দর করেছিল প্যান্ডেলগুলো। তো এই বাইরে থেকে আমরা ঠাকুর দেখে বিকেল বিকেলেই বেরিয়ে এসেছিলাম। তারপর এসে আবার আমি বাড়ি চলে এসেছিলাম, বাট বাড়ি এসে আবার আমি গেছিলাম ঘুরতে। ভাবলাম একটু ঘুরেই আসি, পুজো তো একটা দিন। দিয়ে আবার একটু ঘুরতে গেছিলাম, গিয়ে ওখানে বসেছিলাম, বসে বসে ওখানে সন্ধ্যা আরতি দেখলাম। দিয়ে তারপর কিছু গল্প গুজব আমাদের মধ্যে হলো, ব্যাস। তারপর ওইখান আমাদের এই লোকালিটির মধ্যে ঠাকুর দেখলাম কিছু, ব্যাস। তারপর ঘুরে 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 বাড়ি চলে এসেছি। তো তেমন কিছু ক্লিপস আমি নিতেই পারিনি, মানে এতটাই তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু হয়েছে, তো ওই জন্য আমি বেশি কিছু ক্লিপস সত্যিই নিতে পারিনি সরস্বতী পুজোর দিন। তো এতটাই থাকলো তোমাদের জন্য, জানিও তোমরা কেমন লাগলো। আর কিছু পিক্স তোমাদের জন্য আমি শেষে অ্যাড করে দিলাম। ওকে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটি ব্লগে। টাটা।